FA MIX TV limited থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো ডালের ডেক, গ্রামের ঐতিহ্যবাহী মেজবান ডাল। বাবুর্চি হিসাবে আছেন জনাব মোহাম্মদ খবির হোসেন এবং আরো আছেন এখানে আসলাম ফকির এবং আছে মোহাম্মদ ইব্রাহিম ফকির, সে প্রধান বাবুর্চি হিসাবে উপস্থিত আছেন এখানে। রোনাল্ডো আছে, শাহন এবং এর এখানে ফেন্নি চলতেছে, বলেছেন ফেন্নি, payesh, payesh, special payesh.
পায়েস, পায়েস, this is
ইচ্ছুক।
থাক, দিউক দিউক বেটা। এরপরে সোলাইমান ভাই আছে আমাদের মুরব্বির ভিতরেই পড়ে, ভাই ব্রাদার মুরব্বি, সবার বড়।
দাড়ি পেকে গেছে।
না, দাড়ি পেকে যায় নাই, কিন্তু বড় ছেলে, আমাদের বাড়ির বড় ছেলে।
আমাদের বাড়ির বড় ছেলে।
হোয়াইট ব্ল্যাক
এবং এখানে রান্নার বিভিন্ন ধরনের মশলা আছে, এখানে মুরব্বীরা আছে, আমাদের রুহুল চাচা আছে এবং আলহামদুলিল্লাহ, আমাদের রান্নার প্রস্তুতি চলছে আমাদের, এবং
গোস্ত এখন পর্যন্ত আসে নাই, অন the way আসতেছে।
লাইভ, লাইভ ঢোক, ঢোক।
কি লাইভ?
উইদাউট
ঢোক, দেখ, আইনি।
কি লাইভ?
FA mix live চলতেছে একজন।
এফএক্স, এফএক্স।
হ্যাঁ, FA MIX TV. এবং এদের ডালের কালারটা সেই অসাধারণ কালার, একটি ফ্লেভার চলে এসেছে।
এবং দারুণ সুস্বাদু।
এ, এ।
আছে নোটিফিকেশন সব ভাই, আমি তো দেই মাঝে মধ্যে।
তাই।
ওই দিকে দেন।
একজন তাই না লাইভে বেটা।
This is
সকালবেলা এই জন্য আমার লাইভ চাললে 110, 80, 70 হয় মোটামুটি। লাইভ চাললে। ও ফেন্নির একটা পায়েসের একটা অসাধারণ কালার আছে। হ্যাঁ? লাইক মার, একটা লাইক মার।
এমনিতে আর জাল লাগবে না, এমনি ওটা ওইভাবেই হইবে, আর বেশি আর জাল হবে না। বেশি হইলে
আচ্ছা, জি। দর্শক, আমাদের লাইভ একজন সরাসরি যুক্ত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এত হনছে, ওই নেছে কই লাইভ ঢোক, লাইভ ঢোক,
এবং সালেমান ভাই, সালেমান ভাই, আজকে রান্নার জন্য কিছু বলেন ভাইয়া, কেমন প্রস্তুতি আপনার রান্নার? সালেমান ভাই?
I am nothing জানি কিছু।
শাওন ভাই কিছু বলেন। শাওন ভাই?
আজকে আমার মন ভালো নেই।
আজকে শাওন ভাইয়ের মন ভালো নেই। নতুন।
শাবাশ।
এবার পাঁচজন আছে, মোতালেব। মোতালেব, পাঁচজন কি আছে দেখ।
নতুন, নতুন,
নতুন, নতুন। দেখতে পাচ্ছেন আমাদের পায়েসের কালারটা অসাধারণ একটি কালার। দর্শক, আমাদের লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিন এবং শেয়ার করে দিন। পায়েস কিন্তু আমাদের এখন
আর কয় কেজি চাল, কত দুধ দিয়েছে?
নয় জন। আমাদের ফকির বাড়ির রান্না অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পায়েসের কালার এবং এই যে দেখতে পাচ্ছেন ডালের ফ্লেভার, এখানে অসাধারণ বাবুর্চি দিয়ে আজকের এই অনুষ্ঠানে রান্নার কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই রান্নার ভিডিওটি দেখতে সবাইকে
আমারটা দিউনি ফোন।
লাইভটি সবাইকে শেয়ার করে দিন, দেখার সুযোগ করে দিন। এই হলো খবির খন্দকার, চমৎকার বাবুর্চি এবং
অসাধারণ।
শাখন হালাদার।
শাওন আলাদার।
অসাধারণ বাবুর্চি।
এখন তাহলে এই দেখ, 18 জন। আমার দাঁড়া, এটা দেখতে দাও।
এই খবির খন্দকার বাবুর্চি অসাধারণ।
মহিলা হেল্পার আছে, খবিরের সাথে আবার হেল্পার আছে। এবং
সাথী আক্তার।
এই দেখ, 14 জন।
আমি তো 12 জন দেখছি।
ওঠে নামে, ওঠে নামে। দর্শক, এটা হলো ডালের, এখানে মুগ ডাল এবং বুট ডাল এবং অ্যাঙ্কর ডাল দিয়ে একটি এবং এর ডালটির ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। অনেক মানুষ আছে। এটা হলো পায়েস, মেজবানি পায়েস। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
13টা।
আপনারা আমাদের লাইভটি দেখতেছেন এবং সবাইকে শেয়ার করে দেন। আপনাদের দাওয়াত রইল যে আমাদের এই মেজবানি অনুষ্ঠানে আপনারা চলে আসবেন। আমাদের লোকেশনে, লোকেশন দেওয়া আছে, কমেন্ট বক্সে জানিয়ে দেন। দেখ, 13 জন। 15 জন। দেখ, 15, 15। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি রান্নার অনুষ্ঠান। আজকে দুমকি উপজেলা থেকে আঙ্গার ইউনিয়নের এই রান্নার অনুষ্ঠানটি আমি আপনাদের FA MIX TV থেকে লাইভে সরাসরি যুক্ত হচ্ছি। আপনারা লাইভটি দেখে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। এবং আমাদের এই দাওয়াতি অনুষ্ঠানে সরাসরি আপনারা চলে আসবেন জলিশা ফকির বাড়ি। এখানে প্রধান বাবুর্চি হিসাবে উপস্থিত আছেন জনাব ইব্রাহিম ফকির, সহকারী বাবুর্চি হিসাবে আছে সলেমান পয়গাম্বার ভাই এবং আরো সহকারী বাবুর্চি তাসলি বেগম, তার সহকারী আছে সাথী আক্তার। দর্শক, আপনার
আর সহকারীর অভাব নাই,
সহকারী এবং পর্যবেক্ষণ করছেন নীলুফা বেগম এবং তারই ভাই বেরাদার শ্রদ্ধেয় মুরব্বী শাহ আলম ফকির, জনাব শাহ আলম ফকির। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রান্না চলতেছে।
তো লাগে না, মানলে লাগায় দুইজন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি আমাদের সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। ও আমাদের রান্নার প্রধান আকর্ষণ এবং প্রধান অতিথি মেহমান, টেস্ট মেহমান জনাব সোহেল ফকির। সে আসলে পারে না, কিন্তু ওই যে ভিডিও দেখে আর কি বিটা হাতে নিছে। আপনারা দেখতে পাচ্ছেন লাড়া দিতেছে।
এটা লাড়া দিতে আইছে।
আমি ছাড়া কোনো সমাজ উঠছে?
এবং আমাদের ডালের ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসছে। এবং এখানে পায়েস আর মাংসর একটা ওগুলো প্রস্তুত চলতেছে, ওটা পরে আসবে লাইভে।
ডেকোরেটর ইটা দেন না, এটা কোন ডেকোরেটর আন্ডারে, এটা কোথায় পাওয়া যায়?
ও আমাদের এত সুন্দর একটি ডেকোরেটরের আয়োজন, সেটা হলো শাহনাজ ডেকোরেটর, থানা ব্রিজ, প্রোপাইটার মোহাম্মদ ইব্রাহিম ভাই। কথা ক্লিয়ার বলবে? আমাদের এই ডেকোরেটরের প্রধান আকর্ষণ হলো ডেকোরেটর শাহনাজ ডেকোরেটর
বাড়িটা ঘুরে দেখাবেন একবার।
ইব্রাহিম। ডেকোরেটরের মালিক হলো ইব্রাহিম। এই ডেকোরেটরের মালিক, তার কাছে আসলে আপনার যত ডেকোরেটরের মালামাল লাগবে আপনারা চলে আসবেন থানা ব্রিজ।
কিসের নাম?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি চলছে।
মালিক।
মুরব্বী আমাদের আসলাম ফকির, আমাদের চাচা, সেও খুব পরিশ্রমী মাল। এবং এই যে ডালটা প্রায় শেষের পথে। চাচা আজকে রান্না সম্পর্কে কিছু বলুন, কি কি রান্না হচ্ছে চাচা?
আজকে ডাল হচ্ছে, তোমার ফেরনি হচ্ছে, গরুর গোশ হবে, আরো অনেক কিছু সম্ভব।
জি জি, এটা রান্না করতে আরো কতক্ষণ সময় লাগবে আনুমানিক?
ঘন্টা দুই লাগবো।
জি জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর কালারটা দেখুন না, সেই কালার আসছে অসাধারণ, দেখেই মনে হচ্ছে এখন একটু খেয়ে নি।
ও অসাধারণ অসাধারণ অসাধারণ। ঠিক আছে ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আমাদের FA MIX TV থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সরাসরি লাইভটি সবাইকে দেখার শেয়ার করে দিন এবং সুযোগ করে দিন, কমেন্ট বক্সে জানিয়ে দিন
আর এই ছেলেটাকে যে দেখা হচ্ছে না, এই ছেলেটা আজকে নতুন জয়েন দিচ্ছে হেল্পার হিসেবে আর কি, আগামীতে কাজে লাগবে।
ইনশাল্লাহ। জি, আগামীতে সে ভালো কিছু করবে ইনশাল্লাহ, আস্তে আস্তে
আশা আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ।
ও অত বাবা।
সে তো আমাদের বাড়ির মুরব্বী, ভাইয়ের মধ্যে মুরব্বী, হ্যাঁ তো ফাও কথা কইতে পারে না, আর কথা তো হিসেব করে কইতে হবে, রাখতে হইবে। হ্যাঁ সেটাই। দর্শক আমাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নর কারণে লাইভটি এখন বিচ্ছিন্ন হচ্ছে। আমাদের কিছুক্ষণ পর আবার পরবর্তী আপডেট দেখানোর জন্য আমাদের সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
এখানে আগুন দেওয়া লাগবে।